এই চমৎকার পিয়ারটা ডিম সহকারে মাত্র 200 টাকা। এই দেখেন মাদি যেভাবে থাকবে নর এইভাবে থাকবে।
ভাই এটা 900 টাকা ভাই, এটা 900 টাকা ভাই।
দূর এর 800 করে দেন।
আচ্ছা যান খরচ দে ভাই, নতুন বিট আর কি, নতুন বিট আর জোড়াটার চাওয়া দাম 4500, আজকে নিলে এবারে মাত্র 3000 টাকা।
এই নতুন বিট আবিষ্কার হয়েছে, চা দাম মাত্র 3000 টাকা।
মাদির দাম 3000 টাকা আছে ভাই, জমে ক্ষীর ভাই।
তিনটাই তো জমা ডিম।
জি ভাই, তিনটা ডিম সহজে নিবে মাত্র 1000 টাকা।
হ্যাঁ দুই দিন হয়েছে না বাচ্চা, না একদিন, কালকে পড়ছে একদিন।
হ্যাঁ কালকে পড়ছে ভাই, কি ইউনিয়ন মানে ইম্পোর্টের।
এত ভাইব্রেট করে বন্ধুরা, খাঁচা কিন্তু অলরেডি নড়তে আছে।
হ্যাঁ এত ভাই বেট করে।
পিয়ারটা এরকম বাচ্চা আসে না।
জি জি জি, এ প্রতিবারই আন্দোলন দুইটা কবুতর বিক্রি
আজকে কি আছে এখানে? এখানে বন্ধুরা এখানে যদি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, হিস্টোরি আছে না।
হিস্ট্রি আছে ভাই। জি ভাই হিস্ট্রি।
তো এই কিটেলের মাদিটা যারা নিতে চান বন্ধুরা, তারা কিন্তু প্রয়োজনে বাইকে হোয়াটসঅ্যাপে নক করবে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজ অনেক দিন পরে চলে আসছি আপনারা আমার সবারই সুপরিচিত খামারি হাসান আলী ভাইয়ের খামারে। বন্ধুরা হাসান আলী ভাইয়ের খামারটা হচ্ছে অ্যাকচুয়ালি ছাদে। তো দেখতে পাচ্ছেন কবুতরগুলোকে কিন্তু খাবার দেওয়া হয়েছে, সুস্থ সবল কবুতরগুলো আলহামদুলিল্লাহ। অনেক কবুতর ডিমে রয়েছে, অনেক কবুতর বাচ্চা রয়েছে। কথা বলার চেষ্টা করবো হাসান আলী ভাইয়ের সাথে। ভাই কই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু ভালো আছি। বড় ভাই কবুতর কত জোড়া আছে?
এই 35 জোড়া যা আছে সবাই আজকে যা থাকবে সব ডিমে আর বাচ্চায়, সবই মানে ডিম আর বাচ্চায়, ডিম আর বাচ্চা, সব ডিম আর বাচ্চা।
বন্ধুরা এখানে একটা কথা আমার অ্যাড না করলে ভুল হবে, কারণ কি এখানে যতগুলো পেয়ার দেখাবো বন্ধুরা আলহামদুলিল্লাহ দেখেন ডিম রাইকে কিন্তু খাবার খাইতে আসছে। খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো আছে। যারা পেয়ারগুলো নিতে চান, বিশেষ করে অল্প দামে খুঁজে থাকেন, তাদের জন্য থাকবে আজকে চমৎকার ভিডিওটা। হ্যাঁ কেউ না টাইনা ভিডিওটা দেখবেন, আলহামদুলিল্লাহ মজা পাবেন।
জি ভাই,
তো হাসান আলী ভাই ঠিকানা একটু বলে দিবেন।
ঠিকানা আপনার ঢাকা জেলার ধামরাই থানা, কুশুরা ইউনিয়ন।
আচ্ছা পাশাপাশি ফোন নাম্বারটা,
ফোন নাম্বারটা 01727712194।
এই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা, হোয়াটসঅ্যাপে নক দিলে বেশি ভালো হয়।
জি হোয়াটসঅ্যাপে নক দিলে বেশি ভালো হয় আর কি, বেশি ভালো হয়। জি জি
আচ্ছা তো ভাই ঠিকানা বন্ধুরা যদি না চিনে থাকেন, ঢাকা জেলা ধামরাই থানা কালামপুর আসলেই হবে, কিংবা কালিয়াকৈর থেকে এদিকেও আসলে হবে, ঠিক আছে।
জি জি জি,
পাশাপাশি ফোন নাম্বারটা দেওয়া থাকবে, যারা না আসতে পারবেন সারা বাংলাদেশে কিন্তু ভাই আলহামদুলিল্লাহ কবুতরগুলো ডেলিভারি করে থাকে।
ডেলিভারি দেওয়া সম্ভব,
আমি এখানে মনে হয় 4টা ভিডিও করতেছি আজকে নিয়ে, তাই না ভাই?
তিনটে না চারটে হবে।
এরকমই হবে। আর বাইরে এখানে যে কবুতরগুলো থাকে বন্ধুরা 100% কিন্তু বন্ধুরা ডিম বাচ্চার সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো হাসান আলী ভাই আমরা ভিডিওটা শুরু করতে পারি?
জি ভাই, জি ভাই, জি ভাই।
আর সকল বন্ধুরা আমাদের পাশেই থাকবেন, যারা প্রবাসী বাইরে আছেন কবুতর নিয়ে পালতে চান তারা কিন্তু বাইরে এখান থেকে কবুতরগুলো নিয়ে পালতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা শুরু করি ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। যেমনটা বলছিলাম আজকের ভিডিও শুরু করছি বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার দিয়ে। কি কবুতর ভাইয়া?
এটা ভাই সিলভার কালার রেসার।
সিলভার কালারের মধ্যে রেসার বন্ধুরা, বারগুলো দেখতে পাচ্ছেন জল জল করতে আসছে। এটা কি ডিমে আছে বর্তমানে?
জি ভাই, ওভার লাইট কালার একদম।
ওভার লাইট কালারের মধ্যে ডিমে রয়েছে না?
জি ভাই, ডিম আছে, সেম টু সেম।
আর চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম টু সেম। ভাই জোড়া ছোট করে যেটা দাম চাই,
জি ভাই, চাইলে তো ভাই এটা অ্যাভেলেবেল না, চাইলে 1500, মাত্র 1200 টাকা যান, দুইটা জমা ডিম সহ ভাই
না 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 চাইলে মাত্র 1200 টাকা। বন্ধুরা ভাই যে শুটটা দিছিল এটা অ্যাভেলেবেল না, সত্যি কিন্তু এটা অ্যাভেলেবেল না।
পাওয়া না ভাই, ভিডিওতে দেখাইবো না।
আপনার রেসার জগতে বিভিন্ন কালার অ্যাভেলেবেল পাবেন, বাট এই কালারটা কম পাবেন। যারা পেয়ারটা নিতে চান, এক একটা পেয়ার দেখতে পাচ্ছেন চোখ থেকে শুরু করে। যাই হোক, পেয়ারটা ডিমে রয়েছে, ডিম সহকারে যারা নেবেন দাম কিন্তু বেশি না বন্ধুরা, রিয়ার কালার হিসাবে দাম কিন্তু সীমিত চাওয়া হয়েছে, অনলি 1200 টাকা বন্ধুরা পেয়ারটা, মাত্র 1200। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন এই পেয়ার কিভাবে দেখায়, কবুতর ডিমে রয়েছে, আমার মারতে আসে। যাই হোক, বাচ্চা আছে, যাই হোক, এটা রেসার কবুতর না ভাইয়া, black check বন্ধুরা, রেসার কবুতর।
ডিমে না ভাই, বাচ্চাই আছে। জি ভাই, বাচ্চা। Black check racer colour, কালারটা খুব সুন্দর, জল জল একদম, মানে একদম।
প্রতিটা কবুতর পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোখ দেখতে পাচ্ছেন জল জল করতেছে সেম টু সেম। আর এখানে দুইটা বাচ্চা রয়েছে, ভাইজান বললো যেটা একটা না, আচ্ছা ইন্দুর ইন্তেকাল ফরমায় আছে।
বাচ্চা ভাই একটা আছে, একটা হিন্দুরে ফরমায় আছে, আর ইন্ডিকাল ফরমায়। জি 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 ভাই, বাচ্চা বড় করে দেবো, 10 দিন রেখে আরো বড় করে দেবো ভাই।
যাই হোক, এটা পাবে, গিফট পাবে, তাই নাকি? খাবার বিল আবার রাখবা নাকি?
জি ভাই, না খাবার আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, দুই খুশি হয়ে 200 দেয় আলহামদুলিল্লাহ।
মাস্টার ভাইয়ার মানে দুটো করে ডিম বাচ্চা করে
বন্ধুরা সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ ব্ল্যাক চেকের মধ্যে রেসার। যারা পেয়ারটা নিতে চান বাচ্চাটা গিফট পাবেন এবং বাচ্চাটা 10 দিন পাইলা ভাই বড় করে দিবে। তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, চাইলে তো 1800, দিলে একদম 1500 টাকা দিয়ে দেবে।
মাত্র 1500।
আরো 10 দিন আমি বাচ্চা বড় করে দিব, সমস্যা নেই, বাচ্চা বড় করে দেখাই দিব।
আরো 10 দিন খাওয়ায় বাচ্চা বড় করে দিবে বন্ধুরা। আজকে এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন জোড়াটা, মাত্র 1500 টাকা বাচ্চা সহকারে নিতে পারবেন। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ এখানেও কিন্তু খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। কি কবুতর ভাইয়া?
এরে ভাই কি কবুতর, রেসার,
রেসার কবুতর। এটা হচ্ছে বন্ধুরা পাইপ, হ্যাঁ এটাকে বলা হয় বন্ধুরা আপনার পাইপ মাক্সি কালারের মধ্যে রেসার।
পাইট রেসার। হ্যাঁ
তো যাই হোক, পেয়ারটা দেখতে পাচ্ছেন নর্মাদি সেম টু সেম চোখগুলো, ডানেরটা মাদি না ভাইয়া, বামেরটা নর।
জি জি জি,
আচ্ছা পেয়ারটা যদি বন্ধুরা আমি একটু দেখাই, অ্যাকচুয়ালি আমি কিন্তু ফার্স্টেই বলছি যারা কবুতরগুলো নিতে চান আজকে কিন্তু মন ভরে কবুতরগুলো নিতে পারবেন।
একদম সেম টু সেম কালার
এই যে কবুতরগুলো দেখেন বন্ধুরা, দেখেন প্রতিটা কবুতর মানে রূপে গুণে আলহামদুলিল্লাহ, যেখান থেকে নর্মাদি কালার থাকবে ওইভাবেই থাকবে। দেখেন এই দেখেন মাদি যেভাবে থাকবে নর এইভাবেই থাকবে। এই পেয়ারা কত চাচ্ছেন ভাই?
ভাই। এগুলো তো অনেক অনেক দাম দেয়।
অনেক বাদ দেন, ছোটো করে একটা দাম দেন ভাই, কত দূর থেকে এসে বুঝেন আপনি?
আচ্ছা, চাওয়া দাম 2000, নিলে একদম 1600 টাকা যান।
চাওয়া বুঝি না, 1600 বুঝি না, একদম 1500 টাকা ভাই জোড়াটা। আমার বন্ধুরা কেউ দামাদামি করবেন আমি কয়ে দিলাম।
আচ্ছা যান, দিয়ে দিছি 1500 টাকায় দিয়ে দিছি, 1500 টাকায় দিয়ে
হ্যাঁ এই চমৎকার পেয়ারটা বন্ধুরা পাইপ মাক্সি কালারের মধ্যে রেসার জোড়াটা, রানিং পেয়ারটার সাইজ মাশাআল্লাহ মাত্র 1500 টাকা নিতে পারবেন। হাসান আলী ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই।
আরে সর্বনাশ, এটা কি?
ভাই এটা লাল চোখের ময়না চাক, ময়না যাক, মাস্টার পেয়ার আমার কাছে, ডিমের উপর তারিখ দেওয়া আছে।
আচ্ছা একজোড়া ময়না যাক মাস্টার পেয়ার, দূরে ডিমও আছে, ডিমের উপর তারিখ দিয়ে রাখছেন।
জি জি জি,
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
চাইলে তো ভাই 1200 দেয়, 1000 টাকা দিয়ে দেন।
না চাইলে কত? 1000 টাকা।
জি জি,
দেখেন বন্ধুরা আজকে ডিম সহকারে ময়না ঝাঁক মাত্র 1000 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, ডিম সহকারে মাত্র 1000 টাকা পেয়ারটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে কালারিং। এটা হচ্ছে বন্ধুরা কালারিং রাসগোল্লা বলা হয়, চুইটাল আছে এবং রেড কালারের মধ্যে একটা কালার।
রাসগোল্লা, রাসগোল্লা। জি জি,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একদম মানে মাদিটা 10 পর কমপ্লিট, ব্রিডিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই ডানেরটা মাদি, বামেরটা নর।
জি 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 জি,
এই চমৎকার পেয়ারটা এমন একটা দাম দিবা যেন তাজ্জব হয়ে যায় মানুষ।
কত পড়বে?
অনেকে তো 1500 2000 বেচে, আমার কাছে নিলে মাত্র 1200 টাকা, তাও নতুন কবুতর,
মাত্র 1200। বন্ধুরা দেখেন নতুন কবুতর, এই চমৎকার পেয়ারটা অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন আলহামদুলিল্লাহ।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পাতা কমপ্লিট। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র মাত্র 1200 টাকা।
1200 টাকা।
বন্ধুরা আমার মনে হয় ভাই যে দামগুলো দিতেছে, যারা 2 4 5 জোড়া নেবেন, 5 জোড়া যান আজকে, 5 জোড়া যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি ভাই?
না, তার জন্য একটা গিফট আছে আর কি, এক জোড়া গোল্লা গিফট থাকবে, এটা দেখাই দিব।
গিফট থাকবে, মানে ডেলিভারি তো 500 টাকা লেগে যায়, আর গুল্লার দিলে এক জোড়া দিলে ওটা আরও ডিমান্ডে বেশি পাবে।
জি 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 জি,
আচ্ছা, এই পেয়ারা যারা নেবেন মাত্র 1200 টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি টেলের মধ্যে কত চমৎকার পেয়ার, এ দেখেন হাড়ি কই, এটা কিন্তু কবুতর 5টা না বন্ধুরা, কবুতর কিন্তু একটাই টেলের কারণে বন্ধুরা, মানে আমেরিকান।
একটা আমেরিকান ভাই এটা। জি জি,
যাই হোক বন্ধুরা দেখেন টেলগুলা অস্থির মাশাআল্লাহ। ডিম আছে না?
দুইটা জমা ডিম আছে।
দুইটা জমানো ডিম আছে।
জি জি জি, একদম একদম পাবে।
আমার বন্ধুরা কি জমা ডিম পাবে? মাশাআল্লাহ বন্ধুরা, আমেরিকানের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন লক্ষা কবুতর কত বড়, মানে লং টেল এটা। হ্যাঁ, এর উপর টেল হয় না বন্ধুরা আসলে কিন্তু দেখতে পাচ্ছেন।
মানে এর উপরে টেল হয় না ভাই, আর এর উপরে টেল হয় না।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন হাসান আলী ভাই?
চাইলে তো ভাই 3500, আজকে
দূর মিয়া, না চাইলে ওটা বলেন।
3000 টাকা বাচ্চা ফুটাই দিমু।
আজকে 3000 টাকা বাচ্চা ফুটাই দিবেন না ভাই, এই কথাটা আমি মানতে পারলাম না।
হ্যাঁ
কেননা বাচ্চা ফুটবে কি না ফুটবে এটা কিন্তু আল্লাহর ইচ্ছা, তাই না ভাই?
জি জি
এটা রিস্কটা আপনি নেওয়া ঠিক না। তো যাই হোক বন্ধুরা, ভাই যে ওয়াদাটা দিচ্ছে, যদি কেউ এখানে আসেন এভাবে নিতে পারবেন। ডিম দুটা আমি দেখছি জমে গেছে গা। হ্যাঁ, আর যারা একটু অপেক্ষা করবেন টাকা দিয়ে, যে ভাই আল্লাহ তাআলা যেটা করবে সেটাই, বাচ্চা ফুটলে আপনি দিয়ে দিবেন, কপালে থাকলে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি জি,
তো দামটা কত বলছিলেন আপনি?
3000 টাকা।
3000 টাকা, একটু কমাই দেন ভাই, 2800 টাকা।
আচ্ছা 2800 টাকা। জি জি জি,
ওকে বন্ধুরা দেখেন চোখ দেখেন, নরের চোখ দেখেন, আর এই যে মাদির চোখ দেখেন, same to same colour, same to same.
same to same.
দেখেন নর কিন্তু উঠে গেছে গা, আর মাদি কিন্তু বসে গেছে। যারা পেয়ারটা নিতে চান আজকে একদম থাকবে 2800 টাকা। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর?
এটা ভাই ইন্ডিয়ান ফ্যান্টেল, black Indian fantail.
এটা ইন্ডিয়ান ফ্যান্টেল। ওকে, তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমানে ডিমে রয়েছে না?
জি মানে একটু দেখাই দেন ভালোভাবে।
কি কি রয়েছে তাহলে? ওরে সর্বনাশ, একটা ফুটাও গেছে আর একটা টেরা করছে।
উইটা গেছে আর একটা টেরা করছে, দুটাই টেরা, দুটাই বাড়াইতেছে।
একটু দেই বন্ধুরা, দেই দেই
একটু ঘুরাই দেখাই দেন, ঘুরাই দেখাই দেন, ভালো করে ঘুরাই দেখাই দেন।
কই আমার তো একাতে
এই করছে, এই
এই এই এই যে
এটা অ্যান্ডোলোজেনের এই ইসের বেবি,
ভিতরে বন্ধুরা টুস টুস করতে আসছে, দেখেন এই যে উঠে গেছে, আবার আরেকটা বসে গেছে।
অ্যান্ডোলোজেন ফ্যান্ডেলের বেবি এটা
তো যাই হোক, এই পেয়ারগুলো যারা নেবেন তারা কিন্তু লাভবান হবেন। এই চমৎকার পেয়ারটা আজকে যারা নেবেন, কত বড় ভাই জোড়াটা?
ভাই। এটা বাচ্চা বড় করে দেবো ভাই, একদম 3000 টাকা পড়বো।
বাচ্চা বড় করে দিবেন, কত পড়বে ওখানে? একদমই থাকবে, অ্যান্ডোলজের বাচ্চা হবে, তাই না?
অ্যান্ডোলোজেনের বাচ্চা ভাই, অ্যান্ডোলোজেনের ফ্যান্ডেলের বাচ্চা। জি জি জি,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 3000 টাকা বন্ধুরা নিতে পারবেন। এই পেয়ারটা মূলত হচ্ছে আপনার ইন্ডিয়ান ফ্যান্টেল, আর এটা নিচে যে ডিমগুলো দেওয়া আছে অ্যান্ডোলোজেন থেকে দেওয়া।
ইন্ডিয়ান ফ্যান্ডেল। জি জি জি, অ্যান্ডোলোজেন ফ্যান্ডেলের, তাও অ্যান্ডোলোজেন আমেরিকান, তাও আমেরিকান অ্যান্ডোলোজেন।
বাইরে এখানে পেয়ার আছে আমেরিকান। আজকে ওই অ্যান্ডোলোজেন বাচ্চা ফুটে দিবে, দাম মাত্র 3000 টাকা।
বাচ্চা ফুটা বড় করে দেবো আমি, মাত্র 3000 টাকা পড়বো।
ওকে, কিও এটা কাপে সিদ্ধ হচ্ছে নাকি?
না ভাই, নটটা খুবই এটা, হ্যাঁ, এটা কি ইউনিয়ন মানে ইম্পোর্টের?
বাইবেট এত বাইবেট করে বন্ধুরা, খাঁচা কিন্তু অলরেডি নড়তে আছে, এটা তালে তালে খাঁচা লড়তে আছে।
হ্যাঁ, এত ভাইব্রেট করে, অনেক বড় সাইজের, কিং সাইজ।
খুবই চমৎকার কিং সাইজের মধ্যে আপনার বাইবেট করে না।
জি জি,
দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা, এই জোড়াটা মূলত কি কবুতর?
এটা ভাই গ্রিজেল আর কি, গ্রিজেলের মধ্যে পড়ে, গ্রিজেলের মধ্যে পড়ে, একদম রানিং পেয়ার।
গ্রিজেলের মধ্যে। যাই হোক, জোড়া রানিং পিয়ার, ডানেরটা নর বামেরটা মাদি। এই জোড়া কত পড়বে ভাই হাসান আলী ভাই?
জি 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 ভাই, চাইলে 1500, দিলে একদম 1200 টাকা বা নরের দামে ভাই।
মাত্র 1200। দেখেন বন্ধুরা, শুধু এই বাইবেট করছে এই নটটার দামে মাদিরের ফ্রি থাকবে। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকা, কোনো দামাদামি চলবে না।
জি জি জি,
ভাইজান যেটা বলছে, এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে, আমি একটু দেখাবো। এটা মূলত হচ্ছে গোল্লা কবুতর বিট না ভাইয়া?
গোল্লা কবুতর ভাই,
এটা মূলত হচ্ছে বন্ধুরা গোল্লা কবুতর বিট। তবে এই কবুতরটা জোড়া কিন্তু একদম নাইস, দেখতে কিন্তু খুবই চমৎকার, আপনারা সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ।
এরকম গোল্লা দেখিনি ভাই আমি
দেখেন বন্ধুরা, মানে আমি ফার্স্টে দেখতেছি, এই কারণে দেখাইলাম অনেকগুলো পেয়ারের রাইখাই।
কালদমের মতো,
কালদামের মধ্যে কিন্তু লেজ রয়েছে, চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা রানিং পেয়ার না ভাইয়া?
একদম সেম টু সেম। জি ভাই, রানিং পেয়ার।
জোড়া কত পড়বে?
1000 টাকা ভাই, 1000 টাকা।
মাত্র 1000, 800,
আচ্ছা দেন 800 দিয়ে দেন আজকে, যান 800 টাকায় দিয়ে দেন
800 টাকা জোড়াটা, ঠিক আছে? ওকে, thank you. এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এটা কি কবুতর দেখাই দিয়েছেন ভাইয়া?
ভাই। সবজি গোল্লা ভাই।
সবজি গুল্লা।
জি ভাই, এটা জমা ডিম আছে ভাই।
আরে সর্বনাশ বন্ধুরা, এতদিন দেখছেন আপনার সবজি রেসার, বাট এখন দেখবেন সবজি গুল্লা। দেখাই দেয় বন্ধুরা, নর্মালি সেম টু সেম কালার রয়েছে, আবার কিন্তু এখানেও ডিম রয়েছে। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, পেয়ারটা কিন্তু দুইটা চুইটাল নর্মাদি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে মাদিটা চলে গেছে, আগে থেকে নটটা রয়ে গেছে।
জি জি ভাই,
এই দেখেন, আমি আসলেও মাদি খুবই হার্ড, নরের মতো করে ভাব।
জি জি জি
তো এই পেয়ারটা কত বড় ভাইয়া?
ভাই, পেটটা ভাই আজকে জমা ডিম সহ 800 টাকা।
আজকে জমা ডিম সহকারে মাত্র 800 টাকা।
আর যে 5 জোড়া নিব তার জন্য মাত্র 200 টাকা যান, মাত্র 200 টাকা ভাই, যান
এই জোড়াটা 200 টাকা। বন্ধুরা দেখেন, আজকে এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে মাত্র 200 টাকা। তবে কিভাবে, যারা 5 জোড়া কবুতর নেবেন তাদের জন্য পেয়ারটা 200 টাকা, আর যারা এককভাবে এই জোড়াটা নেবেন মাত্র 800 টাকা।
যে 800 টাকা।
বন্ধুরা বাবা যায়, 800 টাকা জোড়া, খুবই চমৎকার। বড় ভাই এদিকে আসছেন না ভাই, এটা কি দেখাই দিচ্ছেন ভাই?
জি ভাই, ভাই টাইগার গোল্লা ভাই।
টাইগার গুল্লা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, রানিং বিয়ার, ডিম বাচ্চা করানো।
জি জি, একদম রানিং ভাই, দোনোটা এক ডিম বাচ্চা করানো একদম ফ্রেশ, আর দুইটা একই কালার দেখেন, একই কালার, জুটিগুলো একদম বোম্বাই জুটির মতো আর কি।
ওকে, একই কালার, সেম কালার রয়েছে। জোড়া কত তাই না?
জি ভাই, একটু নাড়াই দেখাই দেন, নাড়াই দেখাই দেন, নাহলে তো অনেক
কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া? লাইনে দেখা দিব, লালে কি দাম দাম কমবো? একটু দেখাই দেব বন্ধুরা। আসলেও কালারটা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন দুইটারই সুন্দর কালার, আবার দুইটা কিন্তু চুইটাল আছে।
কালারটা দোনোটারই কালার একদম সুন্দর।
এই জোড়াটা রানিং পেয়ে না ভাইয়া?
জি ভাই, একদম রানিং পেয়ার ভাই।
এটা কত পড়বে ভাই জোড়াটা?
এটা 900 টাকা ভাই, এটা 900 টাকা ভাই।
দূর, এটা 800 করে দেন।
আচ্ছা যান যান, আপনি যখন কইতেছেন আপনি ছোট করবো না,
বন্ধুরা আমার কবুতরের ভিডিও কেন দেখেন আপনারা? এই কাহিনীটা লেগেই তো আমি আপনাদের হয়ে দাম কমাইতে পারি বা চাই কমানোর জন্য, আর খামারেরও দেয় আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা রানিং পেয়ারটা ডিম বাচ্চা করানো, যারা এই চমৎকার পেয়ারটা নেবেন মাত্র আজকে 900 টাকা, সরি 800 টাকা।
10 দিন লাগবে। 800 টাকা।
ওকে বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য বড় কবুতর নিয়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, এটা কি ডান কালার না ভাইয়া?
ডান কালারের কিং ভাই।
রাইট, ডান কালারের মধ্যে কিং, এটা কি রানিং পেয়ার?
জি একদম রানিং পেয়ার ভাই।
ওই যে ডাক্তার ডানের হচ্ছে নর, বামেরটা মাদি।
নর। জি জি
বন্ধুরা কালার হয়েছে এই আসতে, আমি কিছু করি নেই, আমি কিছু করবো না, এই ছাড়। এই যে দেখেন বন্ধুরা কত চমৎকার কালার, চোখ দেখেন বন্ধুরা, এটা কিন্তু নর না ভাইয়া?
জি জি
একটু মাদিরাও দেখাই দেয় বন্ধুরা, মাদিরাও কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম কালার রয়েছে, সেম টু সেম চোখ। এই পেয়ারটা ফুল রানিং না ভাইয়া? এটা
জি ভাই, ফুল রানিং, এটা রেস্ট আছে, এখন ডিম দিব আবার।
তাই না?
জি জি জি
ওকে, এই পেয়ারটা কত বড় ভাইয়া?
ভাই, এই পেয়ারটা কিনা ছিল অনেক, আমার অনেক আগে, এখন নিলে পারে কোনো দামাদামি নাই, একদম 2500 টাকা।
ও ওটা বাদ দেন, ওটা কত হারিয়ে গেছে গা। মাত্র 2500।
দেখেন এ দামে কেউ দিতে পারবো না।
কি কয় হাসাই, 2500 টাকায়।
সাইজটা দেখেন, মিডিয়াম সাইজ। জি ভাই, জি জি
দেখেন বন্ধুরা খুবই চমৎকার ক্যাটাগরি, খুবই চমৎকার কালেকশনের মধ্যে যারা এই পেয়ারটা আজকে নিতে চান, এই পেয়ারটা আজকে নিতে পারে মাত্র 2500 টাকা। বন্ধুরা কবুতর শুধু কিন্তু কিনলে হবে না, কবুতর কিন্তু আপনার কিছু জিনিস আছে যেগুলো না থাকলে চলে না। হ্যাঁ, এখন আপনার নর সেই কালার, মাদি কিন্তু ডিপ চলবে না।
জি জি
ডিপ থাকলে দূরে থাকতে হবে, লাইট থাকলে দূরে থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ডিমান্ডটা ভালো পাবে এবং 10 জন মানুষ দেখলে কবে যেন পেয়ারটা সুন্দর লাগে। তো তেমনটাই দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2500 টাকা থাকবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে ভাইয়া, এটা কি বোল্ডার সাইজ দেখাইতেছে ভাই?
জি ভাইয়া, বোল্ডার সাইজ। জি ভাই, শৌখিন, একদম টানা ভাই।
শোকিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম টানাবার শোকিং না বন্ধুরা?
দেখেন জি,
একটু দেখেন তো, যারা কিনতে চান আমি একটু ক্যামেরাটা স্থির করে রাখি, আপনি একটু দেখতে থাকেন। চোখ দেখেন বন্ধুরা। আচ্ছা নরকোনা মাঝে কোনটা ভাইয়া?
নটটা হইলো আপনার বা পাশেরটা নর, ডান পাশেরটা নটটা ইম্পোর্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদিটা হোমবিট।
আর এটা ভাই মাদিটা হোম ব্রিড,
ওকে, কিন্তু মাদিটা হোমবিট হলেও কোয়ালিটি আছে, মানতে হবে।
কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, অনেক বড় সাইজ।
আচ্ছা জোড়া কত পড়বে ভাই?
জোড়াটা চাওয়া দাম 4500, আজকে নিলে এবারে মাত্র 3000 টাকা।
চা দাম মাত্র 3000 টাকা।
মাদির দাম 3000 টাকা আছে ভাই। দেখেন মাদিটা দেখেন, মাদিটার দাম 3000 আছে।
আসলেও কিন্তু বন্ধুরা এটা আপনারা বামেরটা কিন্তু মাদি, বামেরটা মাদি না, ও বামেরটা নয়, ডানটা মাদি।
দেখেন বামেরটা নর। জি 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 জি
একটা মাদির দাম আছে আসলে 3000 টাকা। আজকে এই জোড়াটাই পেয়ে যাচ্ছেন মাত্র 3000 নাকি?
জি ভাইয়া,
ওকে, আর এদিকে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। এই আসতে পারিস না আমারে। হ্যাঁ, এই একটা জোড়া। আচ্ছা এখানে আমি যেটা একটু লক্ষ্য করলাম, মন্ডি কবুতর না ভাইয়া?
মুন্ডি ইম্পোর্টের।
ইনপুটের। আচ্ছা এটা বিডি কিং, এই বিডি কিংয়ের একটু মিসমার্কিং কিন্তু আছে ভাইয়া।
আর এটা হইলো বিডি কিং, বিডি কিং অনেক বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু নিচে এই যে।
হ্যাঁ, পায়ের মধ্যে একটু নিচে আমি দেখতে পাচ্ছি, যাই হোক বলে দিছি। তো এখানে একটু ভেঙে দামটা দিলে ভালো হয়।
জি ভাই, নটা অ্যান্ডোলোজেন ব্লাড লাইন, নিচে অ্যান্ডোলোজেন আছে
মন্ডিটা হচ্ছে বন্ধুরা নর, এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান ব্লাড লাইনের মধ্যে ইনপুটের।
ব্লাড লাইন। জি জি ভাই,
হ্যাঁ, তো এই রিংও দেখতে পাচ্ছি আমি। তো এই নটটা কত পড়বে ভাইয়া?
নটটার দামাদামি না করলে একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা পড়বে।
জি
আর মাদিরের কি অবস্থা, কত পড়বে এই কিংয়ের মাদিটা?
মাদিটা ভাই, মাদিটা 1500 টাকা ভাই, অনেক বড় সাইজের মাদি।
না আচ্ছা 1500 আছে, 2500, 4000।
জি 4000 একসাথে নিলে 3500,
একসাথে নিলে, একসাথে নিলে মাত্র 3500।
3500 টাকা।
ওকে, ভালো লাগছে। কি ও এটার বাপ মা কো? ও যে বাবা মা চলে গেছে না?
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর?
এটা ভাই ময়না যাক ভাই।
ময়না যাক।
জি জি
আচ্ছা, একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা,
বাচ্চা হয় একটা ইঁদুরে ডিস্টার্ব করছে ভাই।
ইঁদুর ডিস্টার্ব করে না ছাদে তো বন্ধুরা।
বাচ্চাটা দেখেন, বাচ্চাটাকে কিভাবে খাওয়াইছে একটু বাচ্চাটা দেখাই দেখেন।
বাচ্চারে বাচ্চা একটু দেখাই দেবো না যে বাচ্চার সাইজটা কেমন আসছে, দেখাই দিই বন্ধুরা।
হ্যাঁ বাচ্চাটা খাওয়াইছে কিভাবে দেখেন, একেবারে খালি ডাবরি
আরে সর্বনাশ, পুরো দূরা খাবার খাওয়াইছে না, খাবার দেখাই যায় ডাল খাওয়াইছে। তো যাই হোক, এই জোড়া কত পড়বে ভাইয়া?
পেটে ভাই। আজকেও পানির দাম মাত্র 800 টাকা জান, কেউ কোনো কম ই করতে পারবো না আর কি, 800 টাকা।
মাত্র 800 টাকা বাচ্চা সহকারে। দেখেন বন্ধুরা, কেউ এই পিয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন বাচ্চা সহকারে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এটা আবার কি যাইতেছ হাসান আলী ভাই?
এটা ভাই খুব ভালো ওরে আর কি, পাথর চকে আপনার গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতর।
খুব ভালো রে পাথর চোখে, আবার ডিমও আছে আমি দেখতে পাচ্ছি
ডিম তিনটা দেখাই দেন, তিনটা আছে,
তিনটা। সর্বনাশ, তিনটাই তো জমে গেছে গা ভাই, তিনটাই তো জমা ডিম।
দুইটা ওদের ডিম আর একটা জমে ক্ষীর ভাই। জি ভাই, আর একটা কাগজির ডিম আছে ভাই, ইন্ডিয়ান কাগজির ডিম আছে, যে তিনটাই ফুটাবে একসাথে ডিম দিছে তো।
আচ্ছা আরেকটা কিসের ডিম? দুটো তো এদের বুঝলাম, তাই না? তিনটাই ফুটাবে। আরে সর্বনাশ, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই আজকে তিনটা ডিম সহজে নিবে মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 1000। বন্ধুরা কবুতরের দাম বাদ, তিনটা ডিম যদি হয়, যেহেতু ডিম জমা ডিম, তিনটা ডিম বন্ধুরা 300 করে হলে 900 টাকা, কবুতরের দাম মাত্র 100 টাকা, ঠিক আছে?
জি ভাই জমা ডিম ভাই, বাচ্চা হবে আশা করতেছি। 900 টাকা, 100 টাকা।
তো যাই হোক, ফানি করলাম বন্ধুরা। যারা পেয়ারটা নিতে চান দিতে পারেন, আমি কিন্তু দেখে দিই A to Z। এই পেয়ারটা আজকে নিতে পারবেন, এতে দুটো ডিম এবং কাগজির একটা ডিম, মোটা টোটাল তিনটা ডিম জমা ডিম সহকারে নিতে পারবেন, দাম মাত্র 1000 টাকা জোড়াটা। এটা আবার কি দেখতেছি আমরা ভাইয়া?
দেখেন exhibition, exhibition জি ভাই, black colour,
Exhibition black colour, exhibition black colour, নিচে কিন্তু আবার ডিম রয়েছে দুইটা, তাই না?
দুইটা জমা ডিম আছে। জি ভাই।
আচ্ছা যেটা ডিম আছে এটা হচ্ছে নর, আর নিচেটা হচ্ছে মাদি, তাই না?
ভাই নর্মালি দোনোটাই ডাকে, যে বোঝা যায় না অনেক সময়,
আর বন্ধুরা চোখগুলো আমি একটু দেখাই দেই, একদম পাথর চোখের মধ্যে।
পাথর চোখের ভাই।
এই দেখেন নটটা, হ্যাঁ এই দেখেন নটটা, এই যে মাদির আমার ঠুকো এইভাবে দেখাই দিই, দেখেন মাদিটা। যারা পেয়ারটা নিতে চান ডিম সহকারে পাবে নাকি?
জি ভাই দুটো জমা ডিম আছে ভাই।
দেখেন বন্ধুরা, এই যে সংসারে হাত দিচ্ছি তো এই কারণে আগুন লাগছে, তো আবার মাদি চলে গেছে ডিমের মধ্যে। এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই এটা 3500 টাকা চাওয়া দাম, নিলে দুটা নিলে আচ্ছা যান 3000 টাকা, একদম 3000 টাকা, কেউ কোনো কথা বলতে পারবো না।
ধরো 3000, একবার 3000। হ্যাঁ 3000 টাকায় বন্ধুরা বিগ সাইজের ব্ল্যাক কালার পাথর চোখের মধ্যে এক্সিবিশন, একদম সেম টু সেম বন্ধুরা, মাত্র 3000 টাকা ডিম সহকারে পেয়ে যাবেন। বা এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে ভাইয়া,
কিং সাইজের আপনার মাক্সি কালার সব রেসার, অনেক বড় সাইজ।
কিং সাইজের মাক্সি রেসার। দেখেন বন্ধুরা, যদিও একটু একটু কিন্তু মল্ডিং হইতে আছে, মল্ডিংয়ের পরে কিন্তু সাইজ আরও বড় লাগবে, কারণ ফেদারগুলো আরও ভালো করে জ্বালাবে, তাই না?
জি মল্টিং এ আছে, মল্টিং এর পরেই ডিম দিব, মল্টিং এর পরেই ডিম দিব। আমি বাচ্চা সহ নিয়েছিলাম।
আচ্ছা চোখ সহ কিন্তু আমি দেখাই দিচ্ছি বন্ধুরা, আর অরিজিনাল রেসার কিন্তু ঠিক এরকম লম্বা হবে। হ্যাঁ তো যাই হোক, এই জোড়া কত ভাইয়া?
জি জি পেটটা ভাই দাম দাম করতে পারবো না, একদম 1200 টাকা, একদম 1200 টাকা, অনেক বড় সাইজ।
একদম 1200 টাকা।
আর বাচ্চায় 400 টাকা 500 টাকা করে খাওয়ার বাচ্চা বিক্রি করা যায়।
এই আসলে বন্ধুরা যারা চিনেন আলহামদুলিল্লাহ, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1200 টাকা।
আচ্ছা, এখানে ডাকাডাকি করতে আসছে মার্শাল্লাহ। আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই আপনার হোমা মনে হয়, হোমা না ময়না যাক বোঝা যায় না, অনেক বড় সাইজ কিন্তু, জমা ডিম আছে ভাই,
এই আচ্ছা যাই হোক, একটা কিন্তু আছে তাই না? এটা কি ডিম আছে নিচে? সর্বনাশ, দুইটা ডিম আছে। এই জোড়া কত ভাইয়া?
জমা ডিম। এটা আপনার ভাই চা দাম 1500, নিলে 1200।
বন্ধুরা ময়না যাক বললেও বলতে পারেন বা হুমা বলতেও পারেন।
হোমা অনেক বড় সাইজ ভাই।
তো যাই হোক, আবার কিন্তু একটা বোম্বাই নটটা কিন্তু বোম্বাই রয়েছে, নটটা কিন্তু বোম্বাই অরিজিনাল, মাদিটা হয়তো ময়না যাক কিংবা ব্ল্যাক, যাই হোক আর যা আছে আছে।
জি জি জি,
তো এই চোখের গিয়ার কিন্তু সেম কালার এবং বডি ফিটনেস কিন্তু সেম, হ্যাঁ কালারটা, তাই না?
একদম সেম ভাই। আর নটটা অনেক বড় ভাই, অনেক বড়, তার জন্য।
আচ্ছা নটটা একটু ছেড়ে দেয়, অনেক বন্ধুরা দেখা যায় আবার শুধু বোম্বাই একটা নরের জন্য পেয়ারটা নিতে পারে, যেহেতু অল্প দামে দেওয়া।
জি জি জি,
এই যে দেখেন নটটা, যাদের লাগে তারা কিন্তু এই পেয়ারটা নিয়ে, হ্যাঁ এটা মাদি, ও সরি বন্ধুরা, তাহলে আর ভালো হয়েছে।
বোম্বাই নন না, মুম্বাইটা মাদি ভাই, মুম্বাই, জি বোম্বাইটা, হ্যাঁ, বোম্বাইটা মাদি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা 1200 টাকা ভাই, দুটো জমা ডিম সহ ভাই।
1200 না, 100 কমায় দাও, 1100, 1000।
আচ্ছা 1000 টাকায় যান, মাদির দামই 800 টাকা, 800 টাকা আছে, 1000 টাকা করে দিন।
ওকে, মাদির দাম 800 টাকা হইলে নরের দাম মাত্র 200 টাকা।
তারপর দুটো জমা ডিম আছে। জি
জমানো দুটো ডিম সহকারে এই পেয়ারটা মাত্র 1000 টাকা আজকে। আচ্ছা এখানে কিন্তু মার্শাল আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি অবস্থা, কি কবুতর এটা,
জি ভাই, এটা আপনার নটটা কালারিং আর মাদিটা হলো টাইগারের মধ্যেই পড়ছে, গ্রিজেল টাইগারের মধ্যে।
তাই না? তো মাদিটা কিন্তু সে লাগতেছে ভাই, তাই না?
মাদিটা ভাই একদম নতুন মাদি। জি, অনেক ফিটনেস অনেক ভালো ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে আমার কাছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ বন্ধুরা, কালারটা একটু দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন, তাই না?
আর জুটিটাও মাশাআল্লাহ, ঠোঁটটাও দেখার মতো আর কি।
হ্যাঁ মানে অল এভরিথিং is okay.
জি ভাই,
যাই হোক, জোড়া ছোটো করে দাম দিলে ভালো হয়,
আচ্ছা জোড়াটা 1000 টাকা দিয়ে দেন।
1000 না 800 টাকা করে দাও।
হ্যাঁ 800 টাকায় যান আজকে, সব কম দামে, মানে কম দামে।
ওকে ওকে, মাত্র 800 টাকায় বন্ধুরা এই চমৎকার বিয়ারটা। বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে ভাইয়া, এটা কি অবস্থা, কি কবুতর এটা,
জি ভাই, এটা নটটা বার হোমা আর মাদিটা হোমা।
তাই না?
জি ভাই, একদম রানিং পেয়ার।
আচ্ছা একটা হচ্ছে বার হুমা, একটা হচ্ছে হুমা।
মাদিটা বর্তমানে মল্টিং এ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই 1200 টাকা, 1000 টাকা যান।
1000 টাকা, অনলি 1000 টাকা বন্ধুরা আজকে বার হুমা প্লাস ব্ল্যাক হুমা মাত্র 900 টাকা পিয়ারটা।
জি 1000 টাকা। ফোন দিলে তারপরে 100 টাকা কম দেবো, 100 টাকা কম দেবো ফোন দিলে 900 টাকা। নরের দামই ভাই 800 টাকা আছে।
আসলে বন্ধুরা বারো একটা নরের দাম আছে 800-900 টাকা। এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আর যারা সামনে যে দেখতে পাচ্ছেন হচ্ছে এটা মাদি, এটা হচ্ছে হুমা, ব্ল্যাক হুমা।
জি জি, ওটা মাদি, হোমার মাদি। জি জি
যাই হোক আজকে পেয়ারটা নিতে পারতেছেন মাত্র 900 টাকা রানিং পেয়ার। বড় ভাই, ও ভাই এটা কি
জি ভাই, এটা অনেকে তো খালি কবুতর কবুতর করে, এবার দেখুক একটু কবুতর দেখুক।
বন্ধুরা, এখানে যদি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, হিস্টোরি আছে না, তাই হিস্টোরি তো দরবারই তাই না।
হিস্ট্রি আছে ভাই। জি ভাই হিস্ট্রি আছে ভাই।
দুইটা বাচ্চা হয়েছে বন্ধুরা, এক একটা বাচ্চা মানে হাফ কেজি প্লাস হবে, তাই না?
নটটা 600 গ্রাম হইব। জি ভাই,
এই যে যাই হোক, এটা মূলত কি কবুতর? এটা তো নর।
এটা ভাই হোমা ভাই, এরকম হোমা ভাই অ্যাভেলেবেল না, আমি পাই না ভাই।
দেখেন বন্ধুরা কত বড় সাইজের কবুতর। আর এটা কিন্তু জোড়া যেটা মা কবুতর, এটা হচ্ছে আপনার মুরাসেল, তারপর মাক্সি কালার।
মোরাসেল ভাই, মোরাসেলের সাথে জোড়া দেবো, মাক্সি কালার।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত বড় ভাইয়া? আমরা খালি মারে বেশিক্ষণ দেখাইতে পারব না।
এই জোড়াটা ভাই আজকে চাইলে তো অনেক 3000 টাকা নিলে 2500 টাকা পড়বো, কোনো দামাদামি করে পারবো না।
নিলে মাত্র 2500 টাকা পড়বে।
আর বাচ্চাগুলোর ঠোঁটগুলো দেখাই দেন, বাচ্চার ঠোঁট কিরকম আইছে দেখেন, অনেক লম্বা আইছে।
আচ্ছা ঠোঁট দেখছি আমি অনেক লম্বা আসছে, যেহেতু মুরা সেল মানা, মুরা সেল একটু তো ব্লাড পাইছে, যার কারণে লম্বা হয়েছে।
হুম জি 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 জি
তো যাই হোক, এই জোড়াটা খুবই একটা আনকমন এক্সক্লুসিভ বলা চলে।
আনকমন ভাই। জি ভাই,
আর মানে নটটা কিন্তু বন্ধুরা হেভি একটা নট, একবার ফুল ফ্রেশ একদম, যে দেখবে নটটা তারই ভালো লাগবে এই নটটা।
নটটাই ভাই 1000 টাকা দাম হচ্ছিল, আমি দেই নাই ভাই
এই জোড়াটা হাসান আলী ভাই ছোটো করে দাম দিয়ে দাও,
নটটাই। আচ্ছা একদম 2500 টাকা ভাই, বাচ্চা সহ।
একদম থাকবে বাচ্চা সহকারে এই পেয়ারটা অনলি 2500 টাকা।
জি জি,
আচ্ছা এখানে ডাকাডাকি করতেছে মার্শাল্লাহ, আমরা কিন্তু আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কিং কবুতর ডাকতেছে সামনে।
কিং আপনার মুন্ডের সাথে সাথে করস খাইছে, তাও অ্যান্ডোলজিয়ান।
ও করস খাইছে। আচ্ছা যাই হোক, তো দোষ সব এর, করস খাইলো কে, খাবারে কোনো দোষ নাই, এই যে জোড়া দিয়ে রাখছে এটা দোষ নাই।
জি ভাই, অনেক বড় বড়
যাই হোক বন্ধুরা, আমি বাচ্চা দেখা দেয় আগে, এর আমার তো ধরতেই দেয় না, এটা তো সমস্যা।
বড় সাইজ আপনার দোবাজ মাদির সাথে বাচ্চা,
দেখেন বন্ধুরা, দুটা বাচ্চাই পড়ছে না।
দুটো বাচ্চা করছে ভাই। জি জি জি, হ্যাঁ দোবাজ রেসার ভাই।
এটা কি মূলত কি রেসার নাকি? এটা দুবাস রেসারে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন নর কিন্তু থুয়ে রাখল লাগে বন্ধুরা, দেখা বেলায় দেখেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ, মনে হয় 2 দিন হয়েছে না বাচ্চা, না একদিন, কালকে পড়ছে একদিন হয়েছে।
হ্যাঁ কালকে পড়ছে ভাই।
যাই হোক, এই পেয়ার আজকে যারা নিবে, রেসারটা বন্ধুরা মাদি, আর মন্ডির লগে ক্রস খাইছে শৌখিন, এটা বাইরে হয়েছে দেখতে পাচ্ছেন নটটা। এই জোড়া আজকে বাচ্চা সহকারে কত ভাইয়া?
ভাই বাচ্চা সব মাত্র 2000 টাকা, কোনো কথা কইতে পারবো না।
বাচ্চা সহকারে মাত্র 2000 টাকা।
নরের দামই 1500, মাদি 500, আর বাচ্চা ফ্রি।
Don't talking, বাচ্চা ফ্রি, বাচ্চা ফ্রি বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 2000 টাকা।
দেখাই গেল দি
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন তিনটা কবুতর, শৌখিন নাকি এটা ভাই?
অ্যান্ডোলজিয়ানটা আপনার। জি ভাই শৌখিন এটা।
আচ্ছা আপনার হাতটা একটু উপরে ধরেন, আমি একটু ভালো করে দেখাই বন্ধুরা, দেখেন। আচ্ছা এটা কি জানি কোনটা জানি দিলেন আপনি এখন,
আমি বাচ্চাটা দিছি ভাই,
বাচ্চা কোনটা যেটা আমি ধরলাম এটা?
যেটা আপনি ধরছেন ওটা বাচ্চা ভাই।
এই যে বন্ধুরা দেখেন।
আপনি আগের বার দেখে গেছিলেন ডিমের ভিতরে নাড়াচাড়া করতেছে।
আচ্ছা সম্ভবত আমি 1-1.5 মাস আগে আসছিলাম না, ডিমের মধ্যে লাড়াচাড়া করছিল, এটা এখন ফুটে বড় হয়ে গেছে।
জি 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 জি, অনেক বড় হয়ে গেছে।
আসলে বন্ধুরা এটা খাবার শিখছে থেকে কিন্তু কিছুদিন ধরে আলাদা করা হয়েছে, এখন কিন্তু দিলে কিন্তু ঠুকর দেয়।
জি ঠোকর দেয়
আর মূলত হচ্ছে আপনার এটা শৌখিনের একটা বিট, ইউলোটা হচ্ছে মাদি নাকি, ইউলোটা মাদি আর অ্যান্ডোলোজেনটা হচ্ছে নর।
শৌখিন। জি ভাই, ইউলোটা মাদি। জি
এই ঘরে থেকে দেখেন মানে ইউলো প্লাস অ্যান্ডোলোজেন মিলে এ একটা কালার চলে আসছে অ্যান্ডোলোজিয়ান, এবং রেড এন্ডিগোর মধ্যে একটা কালার চলে আসছে।
অ্যান্ডোলজিয়ান বাচ্চা কাটছে। এটা অ্যান্ডোলজিয়ান এই মল্টিং শেষে অনেক বড় সাইজ ভাই,
আর বাচ্চাটা যদি বন্ধুরা আমি একটু নিচে যদি নামাই দেই, হ্যাঁ নিচে ধরো, বাচ্চাটা যদি নিচে যদি সাইডে দেয়, দেখেন বন্ধুরা এই যে বাচ্চাটা।
অনেক বড় সাইজ
হ্যাঁ আজকে বাচ্চা দেখানোর উদ্দেশ্যটা কি এটা বলেন ভাই?
বাচ্চা ভাই। বাচ্চা সহ চাইলে কেউ বাচ্চা নিতে পারবো, বাচ্চা সিঙ্গেল নিতে হলে বাচ্চা সিঙ্গেল নিতে পারবো।
হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু এই পিয়ারটা এরকম বাচ্চা আসে না?
জি জি জি, প্রতিবারই অ্যান্ডোলজিয়ান দুইটা জমা ডিম আছে ভাই।
আজকে কি আছে এখানে? এখানে দুটো জমা ডিম আছে। আর জমা ডিম সহকারে জোড়াটা কত পড়বে?
ভাই দামাদামি করতে পারবেন একদম 4500 টাকা।
দামাদাম করতে পারো না, মাত্র 4500 টাকা।
নটটা 2000, মাদিটা 1500, 3500, আর বাচ্চা সহ নিলে মাত্র 4500 টাকা।
নটটা 2000, মাঝের 1500, 3500। এই যে বাচ্চাটা মাত্র 4500 টাকা।
ডিম দুইটা ফ্রি দেখেন।
ডিম দুটো ফ্রি থাকবে ইনশাল্লাহ, আর বেশি দেয় এরম না।
আর প্রতিবারই অ্যান্ডোলজিয়ান বাচ্চা কাটে, এর থেকে ভালো বিটার পাওয়া মানে জি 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 ভাই,
মানে নটটা তো এই কারণে পাওয়ারফুল, তাই না? যারা নিতে চান বন্ধুরা ফ্যামিলিটা আজকে ইন টোটাল কিন্তু ডিটেলে বলে দিচ্ছি, আর বলতে পারবো না। মাত্র 4500 নাকি?
জি ভাই, জি ভাই,
ওকে, বাচ্চা সহ। বন্ধুরা কবুতর তো দেখানো শুরুই করিনি এখনো। <laughs> তো যাই হোক, মনের মতো খুবই চমৎকার মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ফ্যান্টেল কবুতর, আমেরিকান ফ্যান্টেল না?
আমেরিকান ভাই। জি ভাই, একটু ডিম ওই যে ব্ল্যাকটা নিচে দেওয়া ভাই।
আচ্ছা, এখানে কিন্তু আবার ডিম রয়েছে না ভাই? এই যে আমরা মনে হয় বেশ কিছুক্ষণ আগে মানে ভিডিওর প্রায় শুরুতে আমরা কিন্তু দেখাইছিলাম যে এই যে এদিকে, হ্যাঁ, এই যে পিয়ারটার লগে অ্যান্ডালুজিয়ানের কিন্তু ডিম রয়েছে, ওই ডিমটাই কিন্তু বন্ধুরা এই অ্যান্ডালুজিয়ানের, ঠিক আছে?
এ দে। জি জি ভাই, আমি ডিম সহ নিয়েছিলাম আর কি।
এখন কি ডিম আছে আবার?
এখন একটা ডিম পারছে, ডিমটা দেখাই দেন।
এখন অলরেডি পাইরে দিছে আরেকটা, ডিম দেখাই দেবো,
ডিম প্লাস্টিকই দেওয়া আছে নাকি? হ্যাঁ, প্লাস্টিক দেওয়া আছে না।
প্লাস্টিক দেওয়া আছে, উঠে রাখছে ওটা না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই পেয়ারা যারা নেবেন ডিম পাবে নাকি?
জি, দুটো জমা ডিম পাবো।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
দামাদামি না করলে একদম 3000 ভাই, 3000 টাকা।
দামাদামি না করলে মাত্র 3000 টাকা।
জি, মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা মিস নাই ভাই।
মাস্টার পেয়ার বন্ধুরা, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, যারা পিয়ারটা আজকে নেবেন দামাদামি যারা না করবেন মাত্র 3000 নাকি?
জি, ডিম বাচ্চা মিস নাই। জি ভাই, একদম 3000।
একদম 3000 টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা জোড়া রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই বোম্বাইটা মা দিয়ে নটটা টাইগার গিরিবাস।
বোম্বাই, বোম্বাইটা মাদির আর নটটা হচ্ছে টাইগার গ্রিবাস।
জি জি, রানিং বলতে আপনার জুড়ে জমা ডিম আছে, দেখাই দেন তো, ওটাই দেখাই দেন।
এই জোড়াটা রানিং। ওরে সর্বনাশ, ওই যে দেখা যায়, দেখা যায়, দেখা যায়, যাই হোক ওই যে কোনার মধ্যে দেখা যায়, এই যে ভালো করে দেখা গেছে। জোড়া কত পড়বে?
জোড়াটা দামাদামি না করলে একদম 900 টাকা, 900 টাকা।
একদম 900 টাকা। দেখেন মধ্যে মাত্র 900 টাকা পেয়ে যাবেন জমানো ডিম সহকারে ইনশাল্লাহ।
জি জি, 900 টাকা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে, দুইটা আবার বাচ্চা রয়েছে। কি কবুতর ভাই? একটা মুরাসেল, মুরাসেলটা মাদি, মন্ডিয়ানোর লগে মুরাসেল।
এটা মুন্ডিয়ানের সাথে মোরাসেল ভাই।
দি বাচ্চা কেমন আসছে?
মুন্ডিয়ানটা হইলো, বাচ্চারা দেখেন ভাই, আনকমন বিট।
এই আস্তে আস্তে আমার হাত মনে করে বাচ্চারে কামড় দেওয়া হয়েছে,
বাচ্চা প্রায় হাফ কেজির উপরে আছে ভাই।
তাই না?
দেখেন বাচ্চাগুলো দেখেন, প্রচুর খাওয়ায় ভাই, প্রচুর খাওয়ায়, প্রচুর খাওয়ায় ভাই।
কি যে খাওয়ানি খাওয়াই দেখেন বন্ধুরা, কত বড় বাচ্চা। দেখেন ঝুলি ভরা খালি খাবার আর খাবার, দেখেন ঝুলি ভরা কিন্তু খালি খাবার আর খাবার। তো মন্ডির লগে ভাইজানে মুরাসেলের ক্রস দিয়া এই নতুন বিট আবিষ্কার হয়েছে।
মোরাসেলের খরচ দে ভাই, নতুন বিট আর কি, নতুন বিট আবিষ্কার হয়েছে।
তো যাই হোক, এই বাচ্চা জোড়া ওইটা লগে দিয়ে দিবে নাকি?
হ্যাঁ জি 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 ভাই,
আচ্ছা ভাই, বাচ্চা জোড়া সহকারে দুটা বাচ্চা বন্ধুরা 1 কেজি কাছাকাছি আছে।
মেন প্যাডটা দেয় দেন। 1 কেজি হবে ভাই, 1 কেজি মিস নাই
যাই হোক, কত বড় ভাই?
ভাই। একদম 3000 টাকা ভাই, বাচ্চা সহ।
একদম বাচ্চা সহকারে 3000 টাকা,
নটটা 1500, মাদিটা 1000, বাচ্চা 500, এমনি করে তো 3000 টাকা আছে। 3000 টাকা থাকলো না, একদম 3000 টাকা।
3000 টাকা থাকলো বন্ধুরা। ওকে বন্ধুরা, আমরা কিন্তু আজকের ভিডিওর লাস্ট মুভমেন্টে চলে আসছি। অ্যাকচুয়ালি এখানে আমরা লাস্ট পর্যায়ে এসে একটা মাদি দেখাবো, মানে দামি কবুতর বন্ধুরা, বর্তমান সময় জনপ্রিয় একটা কবুতর, মানে হাই ফ্লাইং কবুতর। এটা হচ্ছে কিটেলের একটা মাদি বন্ধুরা, একটু দেখাই দেয় বন্ধুরা লেভেলগুলা, ফেদারগুলা, দমগুলা, ব্যালেন্সটা।
জি ভাই,
যাই হোক, চোখটা একটু দেখা দেয় পাশাপাশি দেখতে পাচ্ছেন একদম কিন্তু ড্রাগন। হ্যাঁ, তো এই কিটেলের মাদিটা যারা নিতে চান বন্ধুরা, তারা কিন্তু প্রয়োজনে বাইকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন।
জি ভাই,
হ্যাঁ, যাদের কাছে একটা নর রয়েছে অল্প দামে যারা খুঁজতেছেন, একটা জোড়া কিন্তু বর্তমান সময় কিনতে গেলে বন্ধুরা 12, 15, 10 যে যেমনি পারে কিন্তু তার কাছ থেকে নিতে হয়।
অবশ্যই যেন আমার 10,000 লাগে ভাই।
তো আজকে মাদিরা নিতে পারবে, ওরকম দাম দেবে না হাসান আলী ভাই, একদম সীমিত দিবে নাকি ভাই?
জি ভাই।
কত বড় ভাই মাদিটা?
ভাই দামাদামি না করলে একদম 2500 টাকা ভাই।
দামাদামি না করলে
আর যদি কারোর কাছে নট থাকে তাহলে আমাকে নক দিবেন ভাই।
মাত্র 2500 টাকা।
অনেক বড় সাইজ মাদিটা দেখেন একটু, অনেক বড় সাইজ, কিং সাইজের একদম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কিটেলের মাদি বন্ধুরা মাত্র 2500 টাকা, কেউ দামাদামি করতে পারবেন না।